দেখুন কত বড় বোয়াল মাছ ধরা পড়েছে আমাদের এই খালে। এই খালটি আগে ছিল ময়লার বাগার এবং আলকাতরার মতো কালো পানি এবং ডেঙ্গু মশার বাসস্থান। এই খালটি অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে অনেকবার এই খালটিকে পরিষ্কার করেছে এবং সম্পূর্ণ পরিষ্কার করার পরে খালটিতে এখন সুন্দর পরিষ্কার স্বচ্ছ পানি এসেছে। এখন এই পানিতে নতুন নতুন বড় বড় মাছের আনাগোনা। তো এই আনাগোনার ভিতরে আজকে আমাদের রানাবাই এই খালের ভিতরে একটি চমৎকার একটি বড় বোয়াল মাছ পেয়েছে। তো অনেক খুশি আমরা সবাই এলাকাবাসী। এই খালটি হইল বরিশাল লাকুটিয়া সড়কের পাশে যে খালটা, এই খালটার ভিতরেই এখন অনেকেই প্রায় মানুষই বড় বড় বোয়াল মাছ, গজাল মাছ এবং বড় বড় ধরনের যে সমস্ত মাছগুলো থাকে এগুলা এই খালে পাওয়া যায়। ময়লার বাগার থেকে এই খালটা পরিষ্কার করার পর থেকে অনেক বড় বড় মাছ এই খালে দেখা যায় এবং অনেকে পেয়েছেও। তাই আমরা অন্তর্বর্তী সরকারেরকে অনেক ধন্যবাদ জানাই যে ময়লার বাগারকে পরিষ্কার করে উপায় পরিষ্কার করে আমাদেরকে সুন্দর একটি খাল উপহার দেওয়ার জন্য। তো সবাই মাছটি দেখুন।
ভাই, কোচের দাম উঠে গেছে।